নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। তো আজ আমরা একটা বই পাঠচক্রের অনুষ্ঠান করতে চলেছি। তো আমি এখানে আমার এই চ্যানেলে মূলত বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করে থাকি, সেটা আপনারা সবাই জানেন। তো আমি ঠিক করেছি যে এবার থেকে বিভিন্ন প্রকার বই আপনাদের সামনে পড়ে শোনাবো। তাহলে কি হবে, অনেকের পক্ষে অনেক সময় বই পড়া সম্ভব হয় না, যাতে তারা সেই বইয়ের রসাস্বাদন করতে সুবিধে হয়, বা যাদের পক্ষে কেনা সম্ভব হচ্ছে না বা পড়া সম্ভব হচ্ছে না, তারা যাতে সেটি শুনতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এই পাঠচক্রটা আস্তে আস্তে আনবার চেষ্টা করব। তো আজকে আমরা ঠাকুর রামকৃষ্ণের নাম করে আমরা একটি ঠাকুর রামকৃষ্ণের একটি বই আপনাদের পড়ে শোনাবো। পাঠ পাঠ করে হবে বইটি, পড়ে পড়ে শোনাবো কিছুটা করে। তো আজকে যে বইটি পড়ব সেই বইটির নাম হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, আর সংকলক হচ্ছে শ্রী কুমার কৃষ্ণ নন্দীর। তো খুব ভালো বই, আমি বইটা পড়ছিলাম। দেখুন, মানে আমরা এত জর্জরিত আমাদের জীবনের সংকটে, মানে যারা বদ্ধজীব, তো আমরা প্রচুর চারদিক দিয়ে জর্জরিত হয়ে রয়েছি। তো সেইখানে একটু এই ধরনের বই পড়লে কি হয়, একটু মুক্তি আসে বা একটু বাঁচার, যে বাঁচতে গেলে যেটুকুনি প্রাণবায়ু দরকার সেটি ফিরে আসে কোথাও যেন, আমাদের সেটি কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তো সেটি পাওয়ার জন্য এবং দেখুন, ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ, এনাদের আদর্শের আমরা যদি পথ চলতে পারি বা এনাদের কিছু কথাও যদি আমরা উপদেশ মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হতে পারে। তো বা আমরা অনেক সহজ সরলভাবে বাঁচতে পারি। তো সেই উদ্দেশ্যেই আজ থেকে আমরা একটা পাঠচক্র তৈরি করছি। আর আমি বেশিটাই বর্তমানকালে বেশিটাই আমি ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ এই বইগুলোই বেশি পড়ি। আমার ভালো লাগে বই পড়তে, এই ধরন এই বইগুলো পড়তে বেশি ভালো লাগে। আর ঠাকুর রামকৃষ্ণ দেবকেই মানে কি বলবো, ওনার স্মরণেই আমি পথ চলছি, বা ঠাকুর রামকৃষ্ণ মা সারদার কে মানে আরাধ্য দেবতা করেই পথ চলা। তো ওনারা আছেন বলেই আমি হয়তো আজকে যেটুকুনি করতে পারছি বা করছি। তো যাই হোক, আজকে থেকে আমরা এই কার্যটা শুরু করলাম। দেখুন কেমন লাগে, পড়ে শোনাচ্ছি একটি দশটি উপদেশ আজকে আমি পড়ে শোনাবো। শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, এটি উদ্বোধন কার্যালয় থেকে এই বইটি প্রকাশিত হয়। বইটির মূল্য কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি, একশো দশ টাকা মূল্য। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই ধরনের বইগুলো যদি পড়েন তাহলে কি হয় বলতো, শান্তি তো পাবেন, তার সাথে যেটা সবথেকে বড় কথা আপনি আশীর্বাদটা পাবেন। ঠাকুর রামকৃষ্ণ বলুন, মা সারদা বলুন, এনাদের আশীর্বাদ ধন্য হবেন। তো আজকে আমরা পাঠটা শুরু করি। তো প্রথমেই যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে সংসার আশ্রম। তো প্রথমেই সংসার দিয়ে শুরু হচ্ছে, বিভিন্ন ভাগ করা আছে এবং ঠাকুর রামকৃষ্ণের যে সমস্ত কথাগুলি আছে সেইগুলোকে এখানে একত্রিত করে এই বইটি সংকলিত হয়েছে। এবার আমরা পড়ি প্রথম থেকে। প্রথমেই ঠাকুর বলছেন, ঈশ্বরের ইচ্ছায় এই জগৎ সৃষ্টি হয়েছে। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে উননাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপরেই থাকে। ঈশ্বর জগতের আধার আধেয়। দুই, দ্বিতীয় বাণী। তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকার মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বড়া ভয় দেয়নি। গৃহস্থ বাড়িতে তারই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, তখন রক্ষাকালীর পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি। সব শিবা, ডাকিনী, যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। এবার আমরা তিন নম্বর অমৃত কথাটি শুনি। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা কাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে। ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুডলি বাঁধা শশা বিচি, কুমড়া বিচি, লাউ বিচি এইসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। চার নম্বর বাণী। এই সংসার তার লীলা খেলার মতো। এই লীলায় সুখ দুঃখ পাপ পুণ্য, জন্ম, অজ্ঞান, ভালো মন্দ সব আছে। দুঃখ পাপ এসব গেলে লীলা চলে না। তাই ইচ্ছা যে তিনি এইসব নিয়েই খেলা করেন। চোর চোর খেলায় বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না। সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ হয়। তার মানে বলা হচ্ছে যে পাপ পুণ্য, ভালো মন্দ, ঠিক ভুল, এই সব নিয়েই জগৎ, এই সব নিয়েই এই পৃথিবীতে চলতে হবে, এই সবকেই ভোগ করতে হবে, এর মধ্যে দিয়েই আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। এটাই ঈশ্বর চান বা মহামায়া চান, আপনি যে রূপেই তাকে আরাধ্য করুন না কেন। এবার আমরা পাঁচ নম্বর বাণীর দিকে যাই। কি বলা হচ্ছে? ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দও আছে, বাঘের মতো হিংস্র জন্তুও আছে। গাছের মধ্যে অমৃতের ন্যায় ফলও হয় এমনও আছে, আবার বিষ ফলও আছে। সংসারী জীব আছে, আবার ভক্ত আছে। তার জগতে সকল রকম আছে। সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনিই করেছেন। সদ্বুদ্ধি তিনিই দেন, অসদ্বুদ্ধিও তিনিই দেন। দুষ্টু লোকেরও দরকার আছে। একটি তালুকের প্রজারা বড়ই দুর্দান্ত ছিল। তখন গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হলো। তার নামে প্রজারা কাঁপতে লাগলো। এত কঠোর শাসন সবই দরকার। সীতা বললেন, রাম, অযোধ্যায় সব যদি অট্টালিকা হতো তো বেশ ভালো হতো। অনেক বাড়ি দেখছি ভাঙা পুরনো। রাম বললেন, সীতা, সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কি করবে? ঈশ্বর সব রকম করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। মানে ঈশ্বরেরই সব সৃষ্টি এই পৃথিবীতে, ভালো মন্দ, ঠিক ভুল, যা যা দেখছেন, ভালো লোকও যেমন দরকার, খারাপ লোকও তেমন দরকার। মানে এটি ব্যালেন্স, এই ব্যালেন্সটা না থাকলে এই বিশ্ব সংসার হয়তো থাকবে না, এটি বলা হচ্ছে, মানে ঠাকুর তাই বলছেন। এবার আমরা ছয় নম্বর বাণীর দিকে যাই। কি বলছে? বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্তি। তিনি ভাববন্ধনের বন্ধন হারিণী তারিণী। তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা, মনের কি দোষ। তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার পাদপদ্মে মন হয়। মানে দেখুন, আমাদের তো উনি পাঠিয়েছেন, আমাদের বদ্ধ জীব সংসারী জীব করে উনি পাঠিয়েছেন, তাই আমরা সংসার করতে বাধ্য, আমাদের কামিনী কাঞ্চনে মন থাকতে বাধ্য। আবার ওনার যখন ইচ্ছে হবে সেই সেই আবার ওনার যখন ইচ্ছে হবে, সেই শক্তির যখন ইচ্ছে হবে, তখন তিনি আমাদেরকে তার কাছে টেনে নেবেন। ঠাকুর এটাই বলছেন। দেখুন কত সহজ সরল করে ঠাকুর এই গীতা বলুন বা উপনিষদ বলুন, বেদান্ত বলুন, এই সমস্ত যে সমস্ত ভারী ভারী গ্রন্থগুলো আছে যার অর্থ আমাদের বুঝতে কষ্ট হয়, সেগুলি কত সহজ সরল ভাষায় ঠাকুর আমাদের বুঝিয়ে দিচ্ছেন, যাতে মানে শুনে যেন মন প্রাণ ধন্য হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি যে মানে এইভাবেও ভাবতে হবে যে দেখুন আমাদের আমাদের হাতে কিছু নেই, আমরা নিজেরা কিছুই করতে পারি না, সবই তার খেলাতে হচ্ছে, তার ইচ্ছাতে হচ্ছে। এবার আমরা সাত নম্বর বাণীর দিকে চলে যাই। এবার আমরা সাত নম্বর বাণীর দিকে চলে যাই। কি বলা হচ্ছে? ঠাকুর বলছেন, সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তিনি সংসারে অজ্ঞান করে রেখেছেন, আবার তিনি ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দেবেন তখন তিনি সাধুসঙ্গ করিয়ে নেবেন, আবার তাকে পাবার জন্য ব্যাকুলতা করে দেবেন। কর্ম গেলে কেরানির যেমন ব্যাকুলতা হয়, সে যেমন রোজ অফিসে অফিসে ঘোরে আর জিজ্ঞাসা করে, হ্যাঁ গো, কোনো কর্মখালি হয়েছে? ব্যাকুলতা হলে ছটফট করে, কিসে ঈশ্বরকে পাওয়া যাবে? গোপে চারা পায়ের উপর পা দিয়ে বসে আছেন, পান চিবোচ্ছেন, কোনো ভাবনা নেই। এরূপ অবস্থা হলে ঈশ্বর লাভ হয় না। মানে ঠাকুর বলছেন যে ঈশ্বর লাভ তখনই হবে, মানে আমাদের মানে ঈশ্বরের প্রতি টান তখন আসবে যে যখন আমাদের মধ্যে একটা ব্যাকুলতা তৈরি হবে। দেখবেন অনেক মানুষ আছে চুপচাপ বসে থাকতে পারে না, আমাদের মতো মানে সাধারণ মানুষ দেখবেন চুপচাপ বসতে হবে, তাদের কিছু না কিছু করতে হবে, কিছু না কিছু করা চাই, কিছু না কিছু বলা চাই। এই ব্যাকুলতা, এইরকম ব্যাকুলতা যখন আমাদের ঈশ্বরের প্রতি হবে তখনই কিন্তু কাজটা শুরু হবে। যেমন আমাদের যদি হঠাৎ চাকরি চলে যায়, আমরা কিরম ব্যাকুল হয়ে যেতে পারি, যে আমাদের রোজগার যদি হঠাৎ করে বন্ধ হয়ে যাবে আমরা কিরম ব্যাকুল হয়ে যেতে পারি। বা আমাদের যদি আশেপাশের সব জায়গা থেকে আমাদের ধরুন একটা জায়গায় নিভৃতে নির্জনে সরিয়ে দেওয়া হলো, আমরা ব্যাকুল হয়ে যাব। সেই ব্যাকুলতাটা চাই, সেই ব্যাকুলতাটা এলেই হয়তো আমরা ঈশ্বরের আরাধনা করতে পারবো বা তার নাম গান করতে পারবো, তাকে ব্যাকুল হয়ে চাইতে পারবো। মা যেমন খেলা মানে বাচ্চাকে খেলতে পাঠিয়ে দেয়, আবার যখন বাচ্চাকে ডাকে খেতে, সে বাচ্চা আপনাতেই চলে আসে। সেটাই বলতে চাইছেন ঠাকুর। দেখুন কত সহজ সরল করে বুঝিয়ে দিচ্ছেন ব্যাপারগুলো, আমাদের মতো সাধারণ মানুষরা এগুলোই বুঝতে পারে। এবার আবার আট নম্বর কথায় আমরা চলে যাই, আট নম্বর বাণীতে। আজকে আমরা দশটা বাণী পড়বো, প্রত্যেকদিন দশটা করে বাণী আমি পড়ে শোনাবো। বেশি মানে দশটার বেশি হলে কি হয়, ভিডিওটা বড় হয়ে যায়, এত বড় ভিডিও অনেকে দেখতে চান না। যাই হোক, যখন সব সাধন করে মাঝে মাঝে সবটা হাঁ করে ভয় দেখায়, তাই চাল ছোলা ভাজা রাখতে হয়, তার মুখে মাঝে মাঝে দিতে হয়। সবটা ঠান্ডা হলে তবে নিশ্চিন্ত হয়ে জপ তপ করতে পারবে। তাই পরিবারদের ঠান্ডা রাখতে হয়, তাদের খাওয়া দাওয়ার জোগাড় করে দিতে হয়, তবেই তো সাধন ভজন করতে পারবে বা সুবিধা হবে। তার মানে দেখুন, সংসারে সংসারটাকে আপনাকে সামলেই কিন্তু ঈশ্বরের আরাধনা করতে হবে, তা না হলে আপনি কোনো দিকেই শান্তি পাবেন না। ব্যালেন্স মেনটেন করতে হবে। ঠাকুর দেখুন কত সহজভাবে আমাদেরকে, আমরা যাতে ঈশ্বরের পথে যেতে পারি বা ঈশ্বরের আরাধনা করতে পারি সেটিকে বুঝিয়ে দিচ্ছেন তার কত সহজ সরল ভাষায়। আমাদের অত কঠিন কঠিন ভাষাও বুঝতে হচ্ছে না। এবার নয় নম্বর, সংসারে নষ্ট স্ত্রীর মতো থাকবে। নষ্ট স্ত্রী বাড়িতে সব কাজ খুব মন দিয়ে করে, কিন্তু তার মন উপপতির উপর রাত দিন পড়ে থাকে। সংসারের কাজ করো, কিন্তু মন সর্বদা ঈশ্বরে রাখবে। ঠাকুরের এটাই কথা যে যাই করো না কেন, মানে তুমি যে কোনো কাজই করো না কেন, সবই ঈশ্বরের প্রতি তোমার অনুরাগ রেখে করতে হবে, তাহলেই আমরা সেই পথে যেতে পারবো। দশ নম্বর, সংসার ধর্ম তাতে দোষ নাই, কিন্তু ঈশ্বরের পাদপত্রে মন রেখে কামনা শূন্য হয়ে কাজকর্ম করবে। এই দেখো না, যদি কারু পিঠে একটা ফোঁড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথাবার্তা কয়, হয়তো কাজকর্ম করে, কিন্তু যে যেমন ফোঁড়ার দিকে তার মন পড়ে থাকে সেই রকম। মানে আমাদের যদি একটা গায়ে কোনো ফোঁড়া হয়, আমরা কাজকর্ম সবই করব, কিন্তু ওই ফোঁড়ার ব্যথাটার দিকে আমাদের মন পড়ে থাকবে। মানে মানে কত সহজ ভাষায় এটাই প্রমাণ হয়ে গেল যে আমাদের মনটাকে একটা জায়গায় কেন্দ্রীভূত করে রাখাটাই কিন্তু ঠাকুর প্রত্যেকটা বাণীর মধ্যে দিয়ে এটাই বলবার চেষ্টা করছেন যে আমরা যেন ঈশ্বরের মানে প্রতি আমাদের অনুরাগটা থাকে। আমরা যাই করি না কেন সংসারে, ভালো মন্দ ঠিক ভুল যাই করি না কেন, আমরা যেন ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস থাকে, অনুরাগ থাকে, ভালোবাসা থাকে। এটি হলেই হয়ে যাবে, বাকি কিছু করতে হবে না। আমরা বদ্ধজীব, আমাদের মধ্যে এইটুকুনি যথেষ্ট, এটি ঠাকুর বলতে চাইছেন। দেখুন, আমার খুব সীমিত বিদ্যা বুদ্ধি, তো সেইটুকুনি দিয়ে যেটুকুনি বুঝলাম আমার মতো করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইটুকুনি বলার আছে। ভিডিওটি ভালো লাগলে যারা এই ধরনের ভিডিও ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেবেন। আজ আমরা ঠাকুর রামকৃষ্ণ দেবের শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার বইটি পড়লাম। উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। যদি মনে করেন সংগ্রহ করবেন, অবশ্যই ওনাদের উদ্বোধনের অফিসে গিয়ে সংগ্রহ করবেন। ভীষণ ভালো বই, খুব ভালো লাগবে বইটি পড়তে। আমরা তো এদিক ওদিক অনেক বাজে খরচা করি, নয় একটা দুটো বই কিনে একটু পড়লাম, দেখবেন মনও ভালো থাকে, আর একটা জীবনে একটা এগিয়ে চলার আনন্দ পাবেন যে হ্যাঁ, মনে হবে যে আমরা কেবলমাত্র এই একই চাকায় ঘুরছি না, এর মধ্যে থেকেও বাঁচা যায়, জীবনটা আরও অনেক কিছু আছে, তো সেটি বোঝা যায়। তো যাই হোক, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। ভালো থাকাটাই দরকার, সবাই ভালো থাকবেন। আর ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ, এনাদের এনাদের বই পড়ুন, এনাদের সম্পর্কে জানুন, আর এনাদের ভক্তি করুন, এনাদেরকে বিশ্বাস করে পথ চলুন, দেখবেন পথটা অনেক সহজ সরল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আর এইটুকুনি ব্যাস।